কারো ইমামতি করার কোনো সুযোগ টাইম হয়ে গেছে সবাই অপেক্ষা আছে রহমতের নবী প্রচন্ড সুস্থ কেন আসেন না রহমতের নবী আম্মা জান আয়েশা কে বললেন আয়সা আমার কেমন যেন অবস্থা আমি উঠে গিয়ে যে নামাজে দাঁড়াবো সেই শক্তি পাইতেছি না আবু বাকর আমার জায়গায় দাঁড়া ইমামতি করতে খবরটা যখন চলে গেল কান্না করতেছেন। রহমতের নবীর স্থানে দাঁড়াইয়া ইমামতি করার সাহস আমি আবু বাকরের নাই আর নবী কেন আমাকে বলতেছি রহমতের নবী কি ইশারা দিতেছেন জানি না আবু বেদনা কান্না শুরু হয়ে গেল বারবার বলার পরে রহমতের নবীর ইশারা পাইয়া শেষ পর্যায়ে আবু বাকার ইমামতির মশাল্লায় দাঁড়ায় গেল আবু বাকর যখন তাকবির দিয়া তেলাওয়াত শুরু করেছিল রহমতের নবী আর বরদাস্ত করতে পারলেন না আমার হুঁশ থাকতে কি আমার নামাজ জামাত ছুটে যাবে তা হতেই পারে না রহমতের নবী বললেন আমাকে জামাতের মধ্যে সামিল করে দাও সাহাবাদের কাঁধের উপরে ভর করে রহমতের নবী আঙ্গুলের মাথায় পায়ের আঙ্গুলের মাথায় ভর দিয়ে কষ্ট করে করে নবী নামাজের মশাল্লায় গিয়া হাজির হলেন আবু বাক অনুভব করতে পেরে সাথে সাথে পেছনে চলে আসছে রহমতের নবীকে ইমামতির মশাল্লায় দিয়া দিলেন আবু বাকার কান্না করে নিয়ার রসুলাল রহমতের নবীর সামনে জামিনে কারো ইমামতি করার অনুমতি নাই রহমতের নবী নামাজের মশাল্লায় চলে গেলেন ইমামতির মশাল্লায় এত কষ্ট এত অসুস্থ তারপর রহমতের নবী জামাত থেকে আলাদা হন নাই নামাজ আদায় করেন নাই এজন্যই আল্লাহ পাক কোরআনের শুরুতে মুত্তাকিনদের পরিচয় দিয়া বলেন মুত্তাকি তাদেরকেই মনে করো বা যারা পাঁচ বেলার নামাজ কায়েম করবে সময়ের মধ্যে নামাজ কায়েম করবে জীবনের হুঁশ থাকতেও নামাজ ছেড়ে দিতে পারবে না কারণ নামাজ একটা ইমানের পরে এমন গুরুত্বপূর্ণ ইবাদাত এমন একটা নিশানা ইসলামের জন্য এটা দেখে কত বিধর্মী পর্যন্ত কালে হয়ে গেল একটা গরিবের সন্তান ইমামতির মশাল দাঁড়ায় নামাজ আদায় করে পেছনে কত কোটিপতিরা দাঁড়ায় কত ক্ষমতাওয়ালা দাঁড়ায় ওই গরিব সন্তান যখন হাত বাঁধে পেছনের লোকেরাও হাত বাঁধে একটা বাচ্চার ইশারায় এক গরিবের ইশারায় পুরা মাঠের মানুষ মসজিদের মানুষ রুকু দেয় সিজদা দেয় কোনো আওয়াজ নাই কোনো নিয়ন্ত্রণের কোনো প্রয়োজন হয় না এত সুন্দর সিস্টেম ইসলামে দেখে বহু বিধর্মী কালে মা পরে মুসলমান হয়ে গেল এত সুন্দর সিস্টেম এক গরিব ওর বাড়ি কেউ কেউ জানে না কেমন লেখাপড়া করেছে জানে না ও নামাজের ইমামতির মুসাল্লায় দাঁড়াইয়া যখন রুকুতে যায় হাজার হাজার মানুষ তার সাথে রুকুতে চলে যায় শেষ দায় যখন যায় হাজারো লাখ মানুষ তখন শেষ দায় চলে যায় এই নামাজ এমন এক গুরুত্বপূর্ণ ইবাদতের অংশ এই নামাজ যার যত সুন্দর জীবনের সব লেনদেন তত সুন্দর রহমতের নবী বলেন মুমিনার বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ মত্তাক পরিচয় নামাজ যদি তুমি নামাজ দাঁড়াইয়াও পড়তে না পারো তুমি অসুস্থ যাও বসে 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 করো যদি বান্দা তুমি করতে না পারো অসুস্থ তুমি বান্দা শুইয়া হলো নামাজ আদায় করো ইশারায় নামাজ বন্ধ করার সুযোগ নাই কারণ নামাজ হলো মানুষের জীবনের বড় এবারের অংশ কারণ মানুষের শরীরের মধ্যে চার আঙ্গুলের কপালটা হলো বড় দামি একটা জায়গা যখন বান্দা কপালটা দেয় নবীজি বলেন পাক তার কুদরতি কদম ওই নামাজির কপালের নিচে দিয়ে দেয় আল্লাপাক রব্বুল আলমী বলেন বান্দা যখন সম্মানের কপাল মাটিতে ঠেকা দেয় আমি আল্লাহ তার জীবনের সব গুণাগুলো মাফ করে দেই নামাজ কায়েম করবেন সময় মতো নামাজ আদায় করার অর্থ কায়েম করা জামাতের সাথে নামাজ আদায় করার অর্থ কায়েম করা আল্লাহর ভয় নিয়ে নামাজ আদায় করার অর্থ হলো নামাজ কায়েম করা পাঁচ অক্ত নামাজ আদায় করবেন এক অক্ট নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই আর এই নামাজ আমরা পড়ি না অনেকেই হয়তো কষ্ট বোঝা মনে হয় অথচ নামাজ পড়লেই দেখবেন কোনো কষ্ট নাই বরং আরো ভালো লাগে নামাজ আপনার রিজিকের বরকত দিবে নামাজ সংসারে বরকত বাড়ায় দেয় নামাজ আপনার অন্তরে প্রশান্তি বাড়ায় দেয় নামাজ হলো সব মুসিবত থেকে হেফাজতের ছাবি আল্লাহ বলেন ইয়া দুনিয়ার মানুষ তোমরা সাহায্য চাও আমি আল্লাহর আদালতে ধৈর্য আর নামাজের মাধ্যমে অতএব যারা নামাজ পড়বে না এদের জন্য দুনিয়াও বড় অন্ধকার হয়ে যাবে যারা নামাজ পড়ে না এদের রিজিকের মধ্যে বরকত থাকবে না হায়াতের মধ্যে বরকত থাকবে না নামাজ যারা পড়বে না এদের চেহারার মধ্যে কখনো নূর আসবে না মোহাব্বত আসবে না যারা অজুবানায় নামাজ আদায় করবেন তাদের চেহারার মধ্যে নূরের আলো চমকাবে দুনিয়ার মানুষ দেখলেও মায়া বাড়বে আল্লাহ দান করবেন হাসরের মাঠে আল্লাহ পাক চেহারার মধ্যে আলো দান করবেন নবীজি বলেন কোটি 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 উম্মতের মাঝে আমি আমার উম্মত গুলো চিনব কিভাবে যারা পাঁচ অক্ত নামাজ অজুবানায় বানায় আদায় করবে আমতের দিন অজুর জায়গা নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখিয়া আমি তাকে বাসাই করে ধরে ধরে জান্নাতের পথে নিয়ে যাব আম্মা যাবত বোমেরা বোনেরা যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো কত যুবক কত বুড়া কত মা কত বোন এখনো আছে নামাজ আদায় করে জেনার লাইনে থাকে ও যুবক তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজির অভাব নাই বৃদ্ধ বাবাজি আপনার মতো কত গুড়ারা মসজিদে গিয়ে নামাজ আদায় করে আপনি কেন পারবেন না পর্দার মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো পর্দা করে নামাজ পরে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করেন জীবনে যত নামাজ ছেড়ে দিলাম এগুলোর থেকে তওবা করে নিব আর নামাজ ছাড়ব না নবীজির তরিকা মেনে চলবো অযুবক আল্লাহর কাছে তো করো চাকরি করো ব্যবসা করো নামাজ আর সারবানা তো বা করার মতো যদি অন্তর তৈরি হয় দুটো হাত আমার আল্লাহকে আল্লাহ হাতগুলো কবুল করে নেন তো বা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চলার তও ফিক দান করেন আমি নামাজ পাশ পর্বত ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করেন শোনেন যারা বাপ মা আছেন আপনি যতটা গুণা করবেন সন্তান ওই পথেই চলবে আপনি গোপনে করলেও সন্তান ওই লাইনেই যাবে আপনাকে দেখতে হবে না যে বাবা কি করে অতএব প্রত্যেকটা মা বাবা ভবিষ্যৎ চিন্তা করে সন্তানকে নিয়ে শুধু দুনিয়ার লাইনে কেন আদর্শের লাইনও চিন্তা করেন যে আপনার আদর্শ খারাপ হলে সন্তান একটাও খারাপ হবে আল্লাহ পাক প্রত্যেক মা বাবাকে আদর্শ মা বাবা হওয়ার তৌফিক দান করেন